বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে থাকবে। এই ভিডিওটা আপনাদের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, কেউ অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
Good morning sir.
Lockdown বাচ্চারা, লকডাউন লকডাউন
লকডাউন না স্যার, সিট ডাউন।
ঠিক আছে বাচ্চারা, ওই হলো একই, সিট ডাউন আর লকডাউন একই হলো। বসো বসো সব বসো বসো। ঠিক আছে বাচ্চারা, আমি কল নাম্বার ডাকছি, সবাই রেডি তো?
স্যার ওটা কল নাম্বার না, ওটা রোল নাম্বার।
ঠিক আছে বাচ্চারা, ভুলে গেছে ভুলে গেছে। বাচ্চারা এবার আমি রোল নাম্বার ডাকছি। তাহলে Montu Das,
Yes sir.
Beka Ghosh,
Yes sir.
Khura Pandit,
Sir.
Banamalik Haldar,
আসিনি।
Builder Haldar,
Yes sir.
Nepur Paramanik,
Yes sir.
Dilu Pal,
Yes sir.
Hata Das,
Present sir.
Kartik Sarkar, Rahul Pal,
আসিনি।
Laltu Sadra.
Yes sir.
বলো তো খুড়া, পাঁচ আর পাঁচে কত হয়?
কেন স্যার, পাঁচ আর পাঁচে পঞ্চান্ন হয়।
কি করে হয় খুড়া? তাহলে একটু বোর্ডে এসে করে দিয়ে যাও।
এই তো স্যার, পাঁচ আর পাঁচে পঞ্চান্ন হয়।
ঠিক বলছো বাচ্চারা, ঠিক বলছো। বলো তো বিল্ডার, একটা জমিতে দশটা ছাগল আছে, একটা মরে গেলে কটা থাকে?
কেন স্যার, দশটা ছাগলই থাকে।
কি করে বিল্ডার দশটা ছাগলই থাকে?
কেন স্যার, ছাগলগুলো তো মরে গেছে, জমি থেকে তো তোলেনি।
বলো তো নেবু, দুই আর দুই যোগ করলে কত হয়?
কেন স্যার, দুই আর দুই পাঁচ হয়।
ঠিক আছে বাচ্চারা, কথাটা আমারই বলতে ভুল হয়েছে। ঠিক বলছো বাচ্চারা, ঠিক বলছো। আমার মনে হচ্ছে তোমরা আমার কাছে পড়াশোনা শিখে কিছু একটু উন্নতি করবে।
অশিক্ষিত মাস্টার, দুই আর দুই যোগ করলে কোনোদিন পাঁচ হয়, দুই আর দুই যোগ করলে চার হয়। ওই মাস্টারের কাছে কিছু শিখে আমি উন্নত করতে পারবো? ওর কাছে পড়াশোনা করে আমরা উচ্চ চলে যাবো। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টটা করতেও ভুলবেন না।
আর বেশি বেশি শেয়ার করে দেবেন।